শ্রী বড়বাজার লোহাপট্টি সেবা সমিতি দ্বারা আয়োজিত বারোতম স্বেচ্ছায় রক্তদান শিবির শনিবার আয়োজন করা হয়। এর পাশাপাশি ছিল চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরও। রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এই দিন। তারা সারা বছরই সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করে থাকেন। তাদের নতুন বছরের আরও অনেক কর্মসূচি আছে, তার মধ্যে অন্যতম সাধারণ মানুষের জন্য ডাক্তারি ক্যাম্প। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার পৌরপিতা বিজয় ওঝা, কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায় ও জয়হিন্দ বাহিনীর উত্তর কলকাতার সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
কততম রক্তদান শিবির এবং এই যে রক্তদান করার ইচ্ছেটা কোথা থেকে আসলো?
রক্তদান শিবির এটা আমার এটা বারো বারোটা হয়েছে আজকে চলছে। ওর আমাদের কোনো ডাকছে না, সবাই নিজে ভাবে আছে। এটা ভলেন্টারি ব্লাড ডোনেশন আছে, কাউকে জোর করে নিয়ে আসবে না, এটা সবাই ইচ্ছা করে আসছে। ব্যাপারীগুলো এখানে আসছে ও ডোনেট করছে ব্লাডটা।
কতজন এখনো স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান করতে পেরেছে?
এখন পর্যন্ত হয়েছিল প্রায় কুড়িটা হয়ে গেলো। আমাদের প্রেডিকশনটা আছে কি অ্যাপ্রক্স ফিফটি ক্রস করে যাবে আজকে, কিন্তু একটা যে বৃষ্টিটা এসে গেছে না, সেই জন্য একটা দেরি হতে পারে, কিন্তু মোর দেন ফিফটি অ্যাকসেপ্ট করছে কি এসে যাবে লোকটা।
পশ্চিমবাংলার সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো পুরো শূন্য, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা পশ্চিমবঙ্গ সরকারকে সাহায্য করছেন নাকি কোনো বেসরকারি সংস্থা দিয়ে রক্তদান শিবির করাচ্ছেন?
হ্যাঁ, নেই, আমরা পশ্চিমবঙ্গালে নেই, আমরা একটা যে প্রাইভেট যে সোশ্যাল মারোয়ারি রিলিফ সোসাইটি আছে ওনাকে দিচ্ছে, আর ওনাকে আছে যে নিডি পার্সন আছে ওনাকে প্রোভাইড করছে। আর এই ছাড়া তাহলে আমাদের এখানে কেউ ব্যাপারিক বন্ধু চাই, আমার স্টাফগুলো যে চাই, ওনাকে আমি একটা কার্ডটা প্রোভাইড করে দিই। এটা যে মিনিমাম চার্জ আছে ওই দিকে উনি ওখান থেকে নিতে পারে। হ্যাঁ।
আপনাদের আগামী যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলো যদি একটু জানান, কেননা
এই রক্তদান শিবির বারো সাল থেকে করছে, আজকে টুয়েলভ ইয়ার্স আছে এটা। তো মোটামুটি আমরা এখানে সেভেন্টি ফাইভ থেকে হান্ড্রেড লোক হয়ে যায়, সব ব্যবসায়ীরা রক্তে বারো মাসে যে রক্তে যে ওপেন থাকে, থাকলে আমরা ব্যবসার মধ্যে দরকার করে আমরা ওনাকে দিই। আমার লেকিন সেবা পুরো বারো মাস কিছু না কিছু চলতে হয়। শ্রাবণ মধ্যে চলে, এ, আপনার গরমের মধ্যে জল খেলায়, দুর্গা পূজার মধ্যে হয়, I operation হয়, অনেকগুলো আমাদের আছে। হোলির মধ্যে কবি সম্মেলন হয়, অনেকগুলো বিকল্প আমাদের আছে। তো বারো মাস কিছু না কিছু চলতে চালু।
এই যে সমাজের কাজে নিয়োজিত রাখতে পেরেছেন নিজেদের, আরও কি কি ইচ্ছে আছে যে মানুষের জন্য বা সাধারণ জনগণের জন্য?
এই যে শ্রী শ্রী লোহা বড়বাজার লোহাপট্টি সমিতি যে আছে, এইটা একটা বণিকি যাকে বলে একটা বিজনেসম্যানদের সংগঠন। বড় বাজারে সবাই জানে, বাইরে বড় বাজার থেকে বাইরে যে বিজনেসম্যানটা শুধু নেওয়ার জন্যে হয়, দেওয়ার জন্যে হয় না। প্রত্যেকটা জিনিসে লাভ দেখে। কিন্তু এই যে বড়বাজার লোহাপট্টি সেবা সমিতি আছে, এই সমাজের লাস্ট ম্যান যাকে প্রথম বলি বা এরম লাস্ট ম্যান যাকে বলি, ও পর্যন্ত সারা বছর সেবা পৌঁছায়। ব্যবসার সঙ্গে সঙ্গে সিঙ্গুরের মধ্যে অত বড় তারকেশ্বর যে মেলা হয় শ্রাবণ মাসে, ওইখানে সারা মাস জুড়ে এদের ওইখানে সেবা কার্য চলে এবং মাঝে মাঝে যেইখানে যে কোনো সেবা হলে এরা কিন্তু পিছনে থাকে না। আর এই যে রক্তদান শিবির সত্যিকারে।
के काफ़ी अच्छा लगा मेरे को और इनका काम भी अच्छा है सब।
ब्लड देने के बाद कुछ प्रॉब्लम हुआ?
जी नहीं, सब नॉर्मल है।
आपका नाम और आप कहाँ से आए हैं?
मेरा नाम पवन कुमार सिंह है, मैं हावड़ा से ही आया।